হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুর হাট থেকে বিশাল আকৃতির গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু নিয়ে এসে উপস্থিত হয়েছেন গরুর মালিকগণ। আমরা দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? বকশীগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে? একটা গরু। এটা পালের গরু আপনার কেনা? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন আজকে? 1,28,000। আচ্ছা, কত দাম হচ্ছে কিরকম? এক একজন এক এক দাম বলছে, কেউ কম বলছে, কেউ বেশি বলছে। বাজার কেমন আজকে?
বাজার নরমই।
বাজার নরম। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন তার কাছ থেকে, বাজার নরম। একটি গরু নিয়ে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক মন্ডলী।